আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বিপিএলে সর্বোচ্চ জয়ের রেকর্ড নিয়ে টানা 8টা ম্যাচ জেতার পর যখন একটা ম্যাচ হারা হয়েছে তখন সবাই বলতেছে পচা শামুকে পা কেটেছে Rangpur Riders এবং সে কারণে চারিদিকে চলছে সমালোচনার ঝড়। এবং এই কারণেই 26 তারিখে আবারও দুর্বার রাজশাহীর কিন্তু মুখোমুখি হতে যাচ্ছে, হ্যাঁ, Rangpur Riders. এবং সেখানে একদম ডিরেক্ট হুমকি বলেন, থ্রেট বলেন, যাই বলেন না কেন, সেখানে বলা হয়েছে খেলা হবে, আসলেই খেলা হবে 26 তারিখে, দেখা হবে মিরপুরে, কথা হবে ব্যাটে বলে। হ্যাঁ, এটাই প্রতিবদ্ধ নিয়ে আর এই স্লোগানটা নিয়ে Rangpur Riders কিন্তু মিরপুরের অলরেডি চলে আসছে এবং সেখানে তারা প্র্যাকটিস শুরু করে দিছে। এবং তাদেরকে নিয়ে যে একটা আশা ছিল যে তারা খুব ভালো খেলবে, আসলে আমার মনে হয় এখানে 8টা ম্যাচ জেতার পর একটা ম্যাচ হারাটা স্বাভাবিক। সবাই যেখানে দুর্বার রাজশাহীকে খুব দুর্বল টিম ভাবতেছে যে টিমটা খুব দুর্বল, কিন্তু আমার কাছে তো টিমটা দুর্বল না রে ভাইয়া। এই টিমের ব্যাটসম্যান বলেন, বোলার বলেন, অলরাউন্ডার বলেন, সবই তো ঠিকঠাক আছে। আচ্ছা, এই টুর্নামেন্টে যদি আপনাকে প্রশ্ন করা হয় যে এই টুর্নামেন্টে সবচেয়ে সর্বাধিক রান কার, আপনারা অবশ্যই বলবেন তানজিদ হাসান তামিম। এরপর যদি বলা হয় দ্বিতীয় ব্যাটসম্যানকে, আপনাদের কিন্তু নামটা শুনলে চোখে উঠবে, সেটা হচ্ছে আনামুল হক বিজয়, বাংলাদেশের একটা অভিশপ্ত নাম, যে নাম ঘরোয়া ক্রিকেট লিগে সব সময় টপার, কিন্তু ন্যাশনাল ক্রিকেট টিমে যখনই আসে তখনই তিনি হয়ে যায় লোয়ার। কারণটা তিনি ভালো জানে কেন তার এমন হয় আমরা জানি না, কারণ আমরা সবসময় চাই এনামুল হক বিজয় তার পারফরমেন্স দিয়ে দলে আসুক, এনামুল হক বিজয় তার পারফরমেন্স দিয়ে বাংলাদেশ টিমকে লিড করুক, কিন্তু হঠাৎ করে তিনি ন্যাশনাল টিমে এসে যে কোথায় হারায় যায় আমরা জানি না। এবং সেই সাথে যদি বলা হয় বিপিএল এর সবচেয়ে বেশি উইকেট শিকারীর তালিকাটা একটু বলবেন, সেখানে প্রথমেই যদি দেখেন সেখানে আমাদের তাসকিন ভাইয়ার নাম। তাহলে এখন কথা হচ্ছে যদি সেরা ব্যাটার এবং সেরা বোলার রাজশাহীতে থাকে তাহলে কেন রাজশাহী দলটাকে পচা শামুককে বলা হচ্ছে এবং রংপুর রাইডার্সকে সেই অপবাদটা দেওয়া হচ্ছে যে পচা শামুকে পা কেটেছে? এখন এখানে প্লেয়ারদের কোনো দোষ না দিয়ে আপনারা যদি ডিরেক্ট বলেন যে এখানে টিম ম্যানেজমেন্ট বা মালিকানার কারণে রাজশাহী টিমটাকে দুর্বল ভাবতেছে, সেক্ষেত্রে আমি একমত হতে পারি। কারণ এই টিমে জিসান আলমের মতো তরুণ ক্রিকেটার আছে, হারিসের মতো পাকিস্তানি ক্রিকেটার আছে, সেখানে তাসকিনের মতো ভালো ফাস্ট বোলার আছে, মোহর শেখের মতো ইয়ং বোলার আছে, তাহলে এই টিম খারাপ কোথায়? এই টিমের খারাপের একটাই জায়গা, সেটা হচ্ছে মালিকানা পক্ষ, যে মালিক পক্ষের কারণেই আজকে দুর্বল রাজশাহীর এত বড় দুর্নাম। হ্যাঁ, যাই হোক, সব দুর্নাম ঘুচবে হয়তো, আর দুই একটা ম্যাচ রাজশাহীর আছে, এখনও তাদের প্লে অফ সমীকরণ শেষ হয়ে যায়নি। এবং রংপুর কিন্তু অলরেডি ভাইয়া প্লে অফে পা রাখছে। ওই একটা ম্যাচ হারার পরও বাবা রাজা বাবা রাজাই আছে, কিং অফ বিপিএল যাকে বলছিলাম আমি, সেই king of BPL Rangpur Riders, তারা কিন্তু তাদের প্রথম স্থানটা ধরেই আছে। সব কিছু শেষ করে 26 তারিখের মাঠে গিয়ে যদি দুর্বার রাজশাহীকে একটা কষান ঝরা হারায় দেওয়া যায় একদম কুপোকাতভাবে, তাহলে কিন্তু সব দুর্নাম ঘুচে যাবে। সেখানে রংপুরের স্কোয়াডে হয়তো বা পরিবর্তন আসবে। আমাদের বাংলাদেশের দেশীয় হার্ড হিটার ব্যাটসম্যান সৌম্য সরকার কিন্তু মানে একদম ফর্মের তুঙ্গে ছিল, বেচারা একদম ইনজুরিতে পড়ে গেছে। ইনজুরিতে পড়ে যাওয়ার পর বিপিএলের একদম তিনটা পর্বই মিস করলো। চতুর্থ পর্ব যখন ঢাকায় শুরু হচ্ছে তখন সৌম্য সরকার ব্যাক করার জন্য একদম প্রস্তুত। সেখানে দেখা যাচ্ছে ইরফান শুকুরকে গত ম্যাচে ওপেন করছিল Rangpur Riders, সেখানে হয়তো সৌম্য সরকার ওপেন করবে। এবং গ্লোবাল সুপার লিগে রংপুরের যে স্কোয়াডটা খেলছিল, হ্যাঁ, সে 99% স্কোয়াড কিন্তু মিরপুরে রংপুর খেলাতে যাচ্ছে। আমি যদি ভুল না করি তাহলে যে স্কোয়াডটা খেলবে সেই স্কোয়াডের অধিকাংশ প্লেয়ার সেমিফাইনাল এবং ফাইনালেও রংপুরে দেখা যাবে। সব মিলায় রংপুর রাইডার্সের যে একটা শক্তির জায়গা আছে সেটা ব্যাটিং বলেন, ফিল্ডিং বলেন এবং অলরাউন্ডার পারফরমেন্স বলেন, সব কিছুতে রংপুর যে এগিয়ে আছে সেটাও দেখতে পাবে। এবং মাঝে মধ্যে একটা দুটা ম্যাচ না হারলে যে দুর্বলতার পরিচয়টা কেউ দিতে পারে না বা জানতে পারে না বা বুঝতে পারে না যে আমি দুর্বল, রংপুর কিন্তু সেটাও বলে দিচ্ছে। সো একটা ম্যাচ হারাতে দুর্বল রাজশাহীর কাছে রংপুর একটু কৃতজ্ঞতা পেশ করাই দরকার যে আমরা কোথায় দুর্বল আছি। কারণ আমি মনে করি এই বিপিএলের সব থেকে সেরা বোলার যদি আপনি দেখেন, পেসার এর মুখোমুখি যদি কোনো ব্যাটসম্যান হয় সেটাই হচ্ছে Taskin ahmad. এবং সেই তাসকিন আহমেদের মুখোমুখি যখন রংপুর ব্যাটাররা হয়েছিল তাদের যে একটা দুর্বলতার সুযোগ ছিল সেটা কিন্তু ধরা পড়ে গেছে। সব মিলায় খেলা হবে 26 তারিখে, দেখা হবে মিরপুরে, কথা হবে ব্যাটে বলে, জবাব কাকে বলে, প্রতিশোধ কাকে বলে, একদম পাই টু পাই ধরাই দিব। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।